শ্রদ্ধেয় মহান মানসিগিলা, মুই পশ্চিমবঙ্গের চিফ মিনিস্টার তথা মুখ্যমন্ত্রীর বিষয়ে মুই দুইটা ক্ষুদ্র আলোচনা করিম। আর এই আলোচনাটা কেমন হইল বা কেমন করলুং না করলুং, এই বিষয়ে মোক কমেন্টের মাধ্যমত জানান। আর স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বিগত দিনে যে মন্তব্যটা করছে রাজবংশী নিয়া, এটা কতটা পজিটিভ আর কতটা নেগেটিভ, হ্যাঁ, আর কেনে বা এরকম মন্তব্য করলে? কারণ সবাই জানে পশ্চিমবঙ্গের সিএম কায়, সেটা হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, সবাই কয়া দিবে যে পশ্চিমবঙ্গের সিএম মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের একজন দেওয়ানি উয়ে। এবার এই দেওয়ানির দেওয়ানি কায়? পশ্চিমবঙ্গর দেওয়ানি অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এই মুখ্যমন্ত্রী যদি পশ্চিমবঙ্গের দেওয়ানি হয়ে থাকে, তাই ওই পশ্চিমবঙ্গ বাড়িটাত কতজন সদস্য আছে, কার কি নাম, পুরো বায়োডাটা উয়ার জানা আছে, যেহেতু মা মাটির মানুষ। হ্যাঁ, আর তো মা মাটির মানুষ অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তথা সিএমের শ্রীচরণত মোর শতকোটি ভক্তি, তাক মুই সম্মান করং। কিন্তু সাংবিধানিকভাবে যদি দেখা যায় বা বুঝা যায়, তাহলে একজন চিফ মিনিস্টার একটা জনজাতিক নিয়া এমন করি কুরুচিকর মন্তব্য একটা স্টেজত ভরা সভাত এমন করি মন্তব্য করা মোটেও কাম্য না হয়। একজন সাধারণ মানসি যদি কয়, তথাপি মান্যতা দেওয়া যাবে না। একজন সাধারণ মানসি কারো বিষয়ে না জানতে না বুঝিতে কোনো মন্তব্য করির পাবে না একজন সাধারণ মানসি। এবার এটা তো চিফ মিনিস্টার তো সাধারণ ব্যক্তি না হয়, উয়ে পশ্চিমবঙ্গের দেওয়ানি তথা পশ্চিমবঙ্গ একটা বাড়ি, ওই বাড়িটার দেওয়ানি মালিক। এবার মালিক হইয়া যদি ওইরকম কুরুচিকর মন্তব্য করে উয়ার বাড়ির সদস্যক নিয়া, তাহলে এটা তো কোনোদিনও সম্ভব না হয়, কাউয়ে মানি নিবে না ভাই। যে মন্তব্যটা করছে এইটা শুনলে মানে কেমন জানি নাগে যে একটা চিফ মিনিস্টারের মুখত এইরকম মন্তব্য কোনোদিনও কাম্য না হয়, কোনোদিনও রাজবংশীর ঘর এইরকম আশা করে নাই। কারণ ওই চেয়ারত বসি আছে না, চিফ মিনিস্টারের চেয়ারত, সংবিধানের চিফ মিনিস্টার, আর ওই চিফ মিনিস্টারের চেয়ারত বসি আছে, হ্যাঁ, কায়? শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, এবার তাক মুই মন থাকি ভালোবাসং, কিন্তু এমন এমন সময় কতগুলো কুরুচিকর মন্তব্য করে, ওগুলো মান্যতাই দেওয়া যায় না। হ্যাঁ, তো এবার রাজবংশীর ডেফিনেশন, রাজবংশী कौन है, क्या है, হিন্দু না মুসলমান, এইটা শোভা পায় না উবাক এই কথাটা কওয়া। রাজবংশী কায়? এবার মুই যদি কং, মোর কোয়ার থাকি মুই আশা করং চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায় বেশি জানে, কারণ ও একজন খুদ লয়ার, আইন বিশেষজ্ঞ। আর আইন বিশেষজ্ঞ প্লাস রাজনীতিবিদ, কোটে কোনা কোন পরিবেশত কোন পরিস্থিতিত কি কথা উত্থাপন করির লাগে না লাগে, কেমন করি করির লাগে না লাগে, উয়ে ভালো করি জানে মোর থাকি। কারণ মুই একজন সাধারণ নাগরিক ভারতের তথা কুচবিহারের। এবার এই নাগরিক হিসেবে মুই মন্তব্য করির লাগছুং, যে মন্তব্য করছে এই মন্তব্যটা সিএম হিসেবে কাম্য না হয়। একটু সেন্টিমেন্টে তো লাগিবেরে পায় ভাই, মানে কথা কয়া যাবে আর আমরা দেখি যামো। এই জন্য আমার পূর্বপুরুষ একটা ছল্লক কইছে, ওই ছল্লকটা নিজে সিএম নিজেও জানে যে কি, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভূর্মা তে সঙ্গোঽস্ত্বকর্মণি। হে অর্জুন, যাই যেমন কর্ম করে তার তেমন ফল হয়, তাই তুই তোর কর্ম করি যা, কারো আশা করিস না, আর ফলের আশা করিস না। কায় কি কইল না কইল, উয়ে করবে কি না করবে, ওটা বাদ দে। তোর যেটা জন্মসূত্রে যেটা কর্ম, ওইটা ধারণ কর। আর যদি না করিস, তাই কর্মগুণে তুই ফল পাবু। এবার চিফ মিনিস্টার, একজন চিফ মিনিস্টার, উয়ে রাজনীতিবিদ, আইন বিশেষজ্ঞ তথা এবং পশ্চিমবঙ্গের দেওয়ানি, এবার এমন করি মন্তব্য করে ভাই, এটা তো কাম্য না হয়, কাউ এইটা মানি নিবে না। একজন নাবালক যদি এইরকম মন্তব্য করে, তাহলে সবাই মানি নিবে, উয়ার মানে জ্ঞান নাই, এই জন্য এই কথাটা কইছে। কিন্তু ভাই, একজন চিফ মিনিস্টার, উয়ে তো নাবালক না হয়, সাবালক, তাহলে এমন মন্তব্য ক্যা করিবে? এই জন্যে কর্মগুণে ফল হয়, হ্যাঁ, এই জন্যে সময়ের, মানে সময়ের সতত যেটা ঘটনা ঘটিত যাবার লাগছে, খুবই, খুবই মানে খারাপ। এই জন্যে মোর ক্ষুদ্র জ্ঞানত আলোচনা করলুম। যদি এই আলোচনা করি যে কোনো ভুল ত্রুটি হয়, ক্ষমা করি দেন। জয় শিবচণ্ডী, জয় অনন্ত মহারাজের জয়।